হেই বন্ধুরা, সবাই কি করছো এই বৃষ্টিতে? সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো এই বৃষ্টিতে খেতেও ইচ্ছা করে না, রান্না করতেও ইচ্ছা করে না, কিন্তু তারপরেও তো খেতে হবে এবং কাজও করতে হবে, ফেসবুকে ভিডিও ছাড়তে হবে।
বন্ধুরা, রাত কিন্তু অনেক হয়েছে বলে ভিডিওটা একটু খারাপ হতে পারে, তো মনে কিছু নিও না।
তো দেরি না করে কিন্তু একটা ভর্তার আইটেম তোমাদের কাছে শেয়ার করে দিলাম, আর সেটা হচ্ছে টমেটো দিয়ে আলু দিয়ে ভর্তা। তোমরা কি কখনো ট্রাই করেছো বন্ধুরা টমেটো দিয়ে আলু দিয়ে এই ভর্তাটা? তো আমি কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, যদি কেউ না খেয়ে থাকো তাহলে বুঝবে না কতটা স্বাদ। আমি কিন্তু আলুটা আগে সেদ্ধ দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটো হচ্ছে নরম, তাই লাস্টের দিকে এটা সেদ্ধ দেবো একই সাথে। এই দেখো লাস্টের দিকে একটু পানি থাকতে থাকতে আমি কিন্তু সেদ্ধ দিয়েছিলাম, আর সেটা হচ্ছে আলু যখন প্রায় হয়ে গেছে তখন এই সেদ্ধটা দিতে হবে টমেটো। তো পুরোপুরি নামিয়ে ফেলেছি, এখন ছুলে নিচ্ছি। আর টমেটোটা যেহেতু দেশি টমেটো আর এগুলো অনেক দিনের টমেটো, তাই উপরে ছালটা কিন্তু একটু শক্ত থাকে। তো বন্ধুরা খুব অনায়াসেই কিন্তু উঠে যায়, দেখতেই পাচ্ছ। আমি কি করেছি, এটা খুব ভালো করে ছুলে নিয়ে এলাম, নিয়ে এখন ঠিকই শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। শুকনো লঙ্কা এবং যেভাবে ভর্তাটা আসলে খায়, আলু ভর্তা আমরা যেভাবে করি শুকনো লঙ্কা দিয়ে, ঠিক সেম সেভাবেই। তো একসাথেই কিন্তু ভর্তা করব। লবণ টবণ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মুথে নিচ্ছি দিয়ে শুকনো মরিচটা। আর আলুটা আমি খুব ভালো করে ছেড়ে নিয়েছি। বিশেষ করে কাঁচা পেঁয়াজ দিব আমি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে টমেটোটা আরও বিশাল মজা লাগে। জানি না তোমরা খেয়েছো কি না, যদি না খেয়ে থাকো তাহলে একবার ট্রাই করো। সেম যেভাবে আমরা আলু ভর্তা করি শুকনো লঙ্কা ভেজে নিয়ে বা কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। অনেকেই কাঁচা পেঁয়াজটা কিন্তু ভেজে নেয়, কিন্তু আমার কাছে অতটা টেস্ট হয় না, আমি শুকনো লঙ্কাটাই বিশেষ করে ভেজে নিই। তো বন্ধুরা এই দেখো মাখিয়ে ফেলেছি, আর বেশি করে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার মেয়ে সরিষার তেল দিচ্ছে, আর সেটা কি কম হতে পারে, অনেক বেশি করে দিয়ে দিলাম। আর খেতে সেই স্বাদ, তোমরা একটু বাসায় ট্রাই করে দেখো। আজকে বৃষ্টির দিনে যেহেতু গরম ভাতের সাথে এটা খেতে যে কি মজা, আর সকালের দিকে বিশেষ করে আরও ভালো লাগে সকালের সাথে ভাতের সাথে খেতে। যদি কখনো রুটি না বা ভর্তা দিয়ে খাও তাহলে খেতে কিন্তু এই ভর্তাটা অনেক মজা, অনেক মজা। শুধু আলু ভর্তাটা আসলে অতটা টেস্ট লাগে না, এটাই আমার কাছে অনেক বেশি টেস্ট লাগে। তো বন্ধুরা বানিয়ে ফেলেছি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, ঠিক আছে? ভালো থেকো।